আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে নিয়ে চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে সকালের নাস্তার আইটেম কি কি খাওয়া হয় সেই রেসিপি নিয়ে। তো বাবার বাড়িতে গিয়েছিলাম দাদা ভাইয়ার মিলাদ উপলক্ষে, মেজবানি উপলক্ষে। তো মেজবানি উপলক্ষে দাদা গ্রামে গিয়েছিলাম। তো ভাবি আমাদের জন্য অনেক, ভাবি, আমার বড় আপু, আমার বড় ভাবি সবাই মিলে আমাদের জন্য পিঠার আইটেম রেখেছে, সংসার পিঠা। তো এটা এই যে রুটিটাকে ফার্স্টে বেলে নেয়, বেলে নিয়ে ছুরি দিয়ে কেটে নেয়, কেটে নিয়ে এটাতে নারিকেলের যে পোটটা তৈরি করে রাখে চিনি দিয়ে, সেই পোটটাকে দিয়ে দিচ্ছে। তারপর এটাকে ঠিক সমোসা স্টাইলে ভাজ করে নেবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতেছে, পুরোটাই দেখাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ঠিক এভাবে করে সকালের নাস্তার আইটেমটা রেডি করতেছিলেন আপু। তো এই যে এখানে আমার বড় ভাইয়ার মেয়ে, সেও পিঠা বানাচ্ছে, শিখতেছে কীভাবে পিঠা বানাতে হয়। আসলে সে এই বয়সে যে এই যে দক্ষতা নিয়েছে, সে যে এই চেষ্টাটা করতেছে, এটাই অনেক কিছু। আমি কিন্তু কখনো এই চেষ্টাগুলো করিনি। আমার কখনো পিঠা বানান কোনো কিছুতেই এত একটা আকর্ষণ ছিল না, কারণ একটা সময় ছিলাম আমি অলসের বান্দা, আমাকে দিয়ে কোনো কাজ করানো যেত না। এখন যে আমি কিভাবে কাজ করি, কিভাবে শ্বশুরবাড়িতে থাকি একমাত্র আল্লাহই জানে কিভাবে আমি কাজ করতে পারি। তা আমার ভাতিজি দেখাচ্ছে, বলতেছে মামুনি তুমি ভিডিওতে দেখাও আমি যে পিঠাটা বানিয়েছি। তো সবাই কিন্তু আমার ভিডিওটা সাপোর্ট করতে ভুলবেন না, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তা আপু ছুরিটা দিয়ে ঠিক এভাবে করে কেটে নিচ্ছে, বাঁকা যে সাইডগুলো এগুলোকে কেটে সুন্দর করে নিচ্ছে। তো আসলে এই পিঠাটা আমার সব থেকে প্রিয় একটা পিঠা, যে পিঠাটার জন্য আমি বাড়িতে আসলে খুবই ইয়ে করে বসে থাকি যে কখন আমাকে এই পিঠাটা বানিয়ে দিবে। তো আমি গ্রামে আসলে এই পিঠাটা খাই, এই পিঠাটা আমার অনেক প্রিয় একটা পিঠা। তো বড় আপু বলল যে আসছোস এখন কি খাবি? তো মিলাদের দিন তো মনে করেন সকাল সকালই খাবার দিয়ে দেয়। তো ভাবি বলতেছে খাবারের টাইমটা যদি একটু দেরি হয়ে যায় তার থেকে ভালো তোমরা সকালে নাস্তা করে নাও। তো সবাইকে 7টার দিকে নাস্তা করিয়ে নিয়েছে। তো নাস্তার আইটেম ছিল আমাদের সংসার পিঠা, রুটি দিয়ে আলু ভাজা, মাংস তরকারি, আর ছিল সেমাই। তো আসলে অনেক অনেক ভালো লেগেছে খাবারের আইটেমগুলোর সাথে ছিল চাও। তো আমি চাটা আপনাদেরকে দেখাতে পারিনি, পাউরুটি ছিল, কলা ছিল। তো অনেক ভালো লেগেছে আমার, খেয়ে খুব ভালো লেগেছে। দেখুন আলু ভাজিটার কালারটা কতটা সুন্দর, কতটা লোভনীয়। সকালের নাস্তাতে কিন্তু এটা হলেই এনাফ। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ কি চাচ্ছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।